প্রথম জানাচ্ছি আমাদের Pin Point Error Part ইলেভেনে। আজকে আমরা আরো কিছু পিন পয়েন্ট এর কোয়েশ্চেন সলভ করব। চলো শুরু করি। আমাদের প্রথম একটা প্রশ্ন আছে, প্রশ্নটা আমরা পড়বো ঠিক তদ্রূপভাবে চট্টগ্রাম ইউনিভার্সিটির যেগুলো ইয়ার কোয়েশ্চেন ছিল, মেনলি পিন পয়েন্টের যে সমস্ত ইয়ার কোয়েশ্চেনগুলো ছিল সেই সমস্ত ইয়ার কোয়েশ্চেনগুলো আমি একটু কনসেপ্ট দেখাচ্ছি কিভাবে আমরা প্র্যাকটিস করব। আবার অনেক সময় দেখা যায় কি তোমার এই যে পিন পয়েন্ট এররগুলো পড়ছি এই টপিকগুলো থেকে বারবার প্রশ্ন রিপিট হতে পারে, যার জন্য আমরা একটু গোছানোভাবে পড়ার জন্য চেষ্টা করব। Many of the populations in the rural areas is composed by unskilled laborers. তাহলে এখানে কোথায় ভুল আছে আমরা ভুলটা খুঁজে নিব। আমাদের এখানে মেনি শব্দের মধ্যে ভুল আছে নাকি পপুলেশনস ইন রুরাল এরিয়া কোথায় ভুল আছে? আমরা এখানে যে কনসেপ্টে ভুল পাচ্ছি, ভুল পাওয়ার আগে আমি একটু কনসেপ্ট দেখাচ্ছি। দেখো, পপুলেশন একটা শব্দ আছে, এই পপুলেশন শব্দটি হচ্ছে মূলত আমার পপুলেশন শব্দটা হচ্ছে পিপল শব্দের আনকাউন্টেবল নাউন। পিপল একটা শব্দ আছে, এই পিপল শব্দের আনকাউন্টেবল নাউন হচ্ছে আনকাউন্টেবল নাউন হচ্ছে আমার পপুলেশনস। এই ক্ষেত্রে আমরা কিছু পার্ট পড়েছিলাম, সেটা হচ্ছে মেনি এবং মাচ, মেনি এবং হচ্ছে মাচ। ঠিক তদ্রূপভাবে ফিউ এবং অপর আরেকটা পক্ষ ছিল লিটল। এই কনসেপ্টগুলো আমরা কোথায় ইউজ করি? মেনি এবং ফিউ আমরা সাধারণত কাউন্টেবল নাউনের আগে ইউজ করা হয়। কাউন্টেবল নাউনের আগে আমরা যে দুইটা শব্দ ইউজ করে থাকি মেনি এবং ফিউ। অপরপক্ষে মাচ এবং লিটল এই দুইটা শব্দ আমরা ইউজ করে থাকি আনকাউন্টেবল নাউন। এই দুইটা হচ্ছে কাউন্টেবল এবং এই দুইটা হচ্ছে আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে ইউজ করি। তাহলে এখানে কোথায় বলা আছে পপুলেশন শব্দটি যেহেতু আনকাউন্টেবল নাউন, তাহলে আনকাউন্টেবল নাউনের আগে কখন আমরা মেনি ইউজ করতে পারবো? আমরা কখনো মেনি ইউজ করতে পারবো না। তাহলে এখানে সঠিক আনসার কি? আমাদের এতে হচ্ছে ভুল আছে আর এটা সঠিক আনসার হচ্ছে মাচ। পরীক্ষা কিন্তু তোমাকে সঠিক আনসার লিখতে বলবে না, তোমাকে বলবে জাস্ট এখানে কোথায় ভুল আছে, তুমি জাস্ট কনসেপ্টগুলো পরে তোমাকে বের করতে বের করে ফেলতে হবে। শুধু তোমার গ্রামাটিক্যাল কনসেপ্টগুলো যদি মাথায় রাখতে না পারো তাহলে কিন্তু ভুল করে ফেলবা। আমি কনসেপ্টটা আরেকবার বলছি, মেনি এবং ফিউ আমরা কাউন্টেবলের আগে বসাবো, মাচ এবং লিটল আনকাউন্টেবল নাউনের আগে বসাবো। এটা মনে রাখবেন কিভাবে? মাছ, পুকুরে যখন অনেকগুলো ছোট ছোট মাছের পেনা থাকে এটা গণা যায় না, আবার কি ছোট ছোট বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চাদের গণা যায় না। আমি এইভাবে মনে রাখি, চাইলে তোমরা এইভাবে মনে রাখতে পারো। ওকে, এই প্রশ্নের আনসারটা আমি তোমাদের কাছ থেকে নেব। কোথায় বলা আছে ইজিলি বের করতে পারবা, তোমরা যদি একটু করে দেখো ইজিলি বের করতে পারবা। অ্যাওয়ার্ডস সিক্সেস আর নাকি কলেজ আনটিল সেকেন্ড হাফ, কোথায় বলা আছে? আমাদের একটা সাল দেখতে পাচ্ছি, সাধারণত এটা অ্যাওয়ার্ড দিয়েছিল এখন নাকি অতীতে? অতীতে দিয়েছিল। তাহলে অতীতে যদি কোনো একটা কলেজ অ্যাওয়ার্ডস দেয় সেক্ষেত্রে আমাদেরকে প্রেজেন্ট টেন্স হয় নাকি first tense? Undoubtedly first tense. তাহলে এখানে অ্যাওয়ার্ডস হবে না, এখানে অ্যাওয়ার্ডের শব্দটা যদি দিতাম তাহলে আমাদের সঠিক অ্যান্সার হতো। খুব দ্রুত কিন্তু তোমাকে প্রশ্ন সলভ করা শিখতে হবে প্রশ্নগুলো।
ওকে, এরপর আমরা আরেকটা প্রশ্ন, এই প্রশ্নের মধ্যে কোথায় ভুল আছে? অনেকে কিন্তু প্রশ্নটা ভুল করে ফেলতে পারো। The physician suggested he lie in bed for the several days. আমরা সাজেস্ট শব্দটা পড়েছিলাম, মনে আছে কিনা দেখো, যে এই পার্টটা কিন্তু আমরা পড়েছিলাম, কোথায় পড়েছিলাম? সেটা হচ্ছে সাবজাংটিভে। সাবজাংটিভে আমরা হচ্ছে এই পার্টটা পড়েছিলাম। সাবজাংটিভের ক্ষেত্রে কি পড়েছিলাম? কিছু সাবজাংটিভ ওয়ার্ড থাকবে এবং ওয়ার্ডগুলোর পরে আমার একটা দ্যাট থাকবে এবং দ্যাটের পরে একটা সাবজেক্ট, সাবজেক্টের পরে যাই কিছু থাকুক না কেন, সাবজেক্ট সিঙ্গুলার হোক বা সাবজেক্ট প্লুরাল হোক, আমরা সবসময় ভার্বের বেস ফর্মটা বসাবো। যার জন্য এখানে ভুল আছে হচ্ছে এতে, এতে এখানে ভুল আছে, এটাও বেস ফর্ম, আবার এল আই ই এটাও কিন্তু বেস ফর্ম। এগুলোকে বলা হয় প্রবলেম ভার্ব। আমরা প্রবলেম ভার্ব নিয়ে এক্সট্রা করে কথা বলবো, এক্সট্রা করে আলোচনা করব। জাস্ট বিষয়টা লিখে রাখো, প্রবলেম ভার্ব, এই প্রবলেম ভার্ব গুলো থেকে প্রশ্ন আসে, সাবজেক্টিভ এবং প্রবলেম ভার্ব, এই প্রশ্নটা কিন্তু একটা ট্রিকি প্রশ্ন। তাহলে এখানে লাই এটা তখনই বসাতে পারতাম যখন এইটার পরে আহ এই এই লাইটা আমরা তখনই বসাতে পারতাম এটার পরে যদি কোনো কিছু অবজেক্ট থাকতো, কিন্তু এখানে কিন্তু ইন ব্যাটটা কিন্তু অবজেক্ট না। তাহলে অবজেক্ট না থাকলে তখন আরেকটা বসে ভার্বের বেস ফর্ম হিসেবে, সেটাকে বলা হয় লাই, এল I E. এতটুকু মাথায় রাখো, সাবজেক্টিভের পর ভার্বের বেস ফর্ম হবে এবং এই বিষয়টাকে বলা হয় একটা প্রবলেম ভার্বের অংশ। আমরা যখন প্রবলেম ভার্ব আবার আলোচনা করব তখন কিন্তু তোমরা বিষয়টা সম্পর্কে একটা স্পষ্ট ধারণা নিতে পারবা। ওকে, এখন আরেকটি পার্ট, এই পার্টও তোমরা ইজিলি পারবা। আমরা কিন্তু একটু আগে দেখেছিলাম যে কিভাবে আমরা কাজগুলো করব। কি আছে দেখো, one of the crucial problems of the day is the population's expression. এখানে কোথায় one of the, either of the অথবা নিদার অফ the, এগুলোর পরে আমার যে নাউনটা থাকবে সে নাউনটা সবসময় প্লুরাল হয়, সেজন্য one of the crucial problem হয় না। আমরা যদি এখানে একটা এস দিতাম, প্রবলেমস দিতাম, তাহলে কিন্তু আমার জন্য আনসারটা সঠিক হতো। তাহলে আমরা কি দিব আনসার? সেটা হচ্ছে প্রবলেমস, এটা হচ্ছে আমার সঠিক। এগুলো তোমরা যখন ধারাবাহিকভাবে বিষয়গুলো দেখবা তখন কিছুদিন পরে দেখবা যে ইজিলি তোমার জন্য একদম বিষয়গুলো সহজ হয়ে যাচ্ছে। ওকে, এরপরে এই প্রশ্নের আনসারটা আমরা তোমাদের থেকে নিব। কোথায় বলা আছে দেখো, অর্ডিনারি, অর্ডিনারিতে বলা আছে ব্র্যাক সাডেনলি আফটার নাকি ফ্রম। একবার ফুল পার্টটা একবার পরে দেখো এখানে কোথায় বলা আছে। আমরা সাধারণত জানি সেন্টেন্সের শুরুতে অ্যাডভার্বের চারটে জায়গা আছে, সেন্টেন্সের শুরুতে, সেন্টেন্সের শেষে, অক্সিলারি ভার্বের পরে এবং মেইন ভার্বের আগে। অর্ডিনারি শব্দটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। তাহলে অ্যাডজেক্টিভ কখনোই কি আমরা সেন্টেন্সের শুরুতে ইউজ করতে পারি? কখনোই ইউজ করতে পারি না। তাহলে এখানে অর্ডিনারি শব্দের মধ্যে বলা আছে, এখানে অর্ডিনারিলি একটা এলওয়াই যদি বসাতাম তখন আমার আনসারটা সঠিক হতো। আশা করি clear. Okay, so thank you.